প্রস্তুতি ম্যাচের জার্সিটি অনেকেরই পছন্দ হলেও অনেক ভক্তদেরই মন জয় করতে পারেনি। ঐতিহ্যবাহী জার্সিতেই তারা তাদের প্রিয় খেলোয়াড়দের দেখতে চান। যারা লাল জার্সি দেখে হতাশ হয়েছেন তাদের জন্য সুখবর আছে। সম্প্রতি একমাত্র দেশ হিসাবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুটি জার্সি উন্মোচন করেছে বাংলাদেশ। প্রস্তুতি ম্যাচের জন্য ব্যবহার করা লাল রঙের জার্সিটিতে কাঁধের কাছ থেকে নিচ পর্যন্ত হালকা সবুজ রঙের শেড রয়েছে। জার্সির নিচের অংশসহ ট্রাউজার সম্পূর্ণ লাল রঙের। তবে এই জার্সি শুধুমাত্র প্রস্তুতি ম্যাচের জন্য ব্যবহার করবে বাংলাদেশ। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপের কয়েকটা ম্যাচে লাল রঙের জার্সি পরে খেলেছিল বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল পর্বে অবশ্য সবুজ রঙের জার্সিতেই দেখা যাবে বাংলাদেশ দলকে। একই ডিজাইনের জার্সিটিতে শুধু লাল রঙের জায়গায় শুধু সবুজ রঙের আধিক্য থাকবে। আজ তিরিশ মে ভারতের বিরুদ্ধে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচে লড়বে বাংলাদেশ এবং আগামী এক জুন স্বাগতিক ইংল্যান্ডের মুখোমুখি হবার মাধ্যমে চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন শুরু হবে বাংলাদেশের।